তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি অনেক ভালো আছি। তো আজকে রমজানের দ্বিতীয় দিন। এতদিন কেন ভিডিও ছাড়তে পারিনি এটা আজকে জানাবো। তো এখন প্রিন্সের প্রিন্সের খাঁচার সামনে আছি। ওরা মেবি ডিম পারবে, এখনো বুঝতে পারতেছি না। একজন খুব ভিতরে যে বসে থাকে, আরেকজন বাইরে দাঁড়ায় থাকে ঘরের বাইরে। তো মনে হইতেছে ওরা ডিম পারবে। এই পাশে আছে বাজরিগার। তো বাজরিগারটা খারাপ নিউজ আছে। তো আমরা যে মেলটাকে ছিল আমাদের মেল ফিমেল, তো ফিমেলটা মারা গেছে। আর এখন যেটা আছে এটা হলো মেলটা। তো ফিমেলটা কিভাবে মারা গেছে এটা জানি না আমি, হঠাৎ করে সকালে উঠে দেখি মারা গেছে। তো যাই হোক, আফসোস করে লাভ নাই, ওর জন্য একটা মেল আনা লাগবে, ফিমেল সরি ফিমেল আনা লাগবে ওর জন্য একটা। তো এই পাশে আছে কবুতর। তো আগে ঘুঘুর এখান থেকে আসি। তো আগের ভিডিওতে দেখছিলেন সবগুলো ঘুঘুতে ডিম পারছিল, বাট ওর ডিম বাচ্চা আসে নাই। আর ওর একটা বাচ্চা ফুটছে, দাঁড়ান দেখি বাচ্চাটাকে দেখানো যায় নাকি। না, এমন মিলে বসেছে বাচ্চা দেখানো সম্ভব না। তো আর ওর ডিমেও বাচ্চা আসছিল, বাট বাচ্চা মারা গেছে ডিমের ভিতরেই। তো ওর ওর এখন আর ওর কোলে কোনো ডিম নাই, ডিম সরাই দিছি। আর ওর কোলেও ডিম নাই। আর আরেকটা জিনিস, এর নিচে নিচে একটা মুরগি, এটা এটার কোলে কিছু মেবি হাঁসের ডিম দিয়ে বসানো হয়েছে। তো দেখা যাক এর কোলে বাচ্চা আসে নাকি। আর এই যে আমাদের কবুতর লফট। তো এই যে এইটার এইটার কিছুদিন আগে বাচ্চা ফুটছিল, বাট মারা গেছে। কেন ওরা আর কি খাবার খাওয়ায়নি, যার কারণে বাচ্চাগুলো বাচ্চাটা দুর্বল হয়ে গেছে, দেন আর কি মারা গেছে। তো এই এই জোড়া একটা ডিম নিয়ে বসে আছে। আর আমাদের গিয়েছিল যে জোড়াটা ছিল ওইটা উড়ে চলে গেছে। আর আর আমাদের এই দেশি জোড়াও ডিম পারছে, ওই যে মেলটা ভিতরে তা দিচ্ছে আর ফিমেলটাই বাইরে। তো যাই হোক, আর এরও একটা বাচ্চা ফুটছে, একটা ডিমের ভিতর মারা গেছে, ও বের হতে পারেনি। আর এই জন্য যে আবার ডিম পারবে, বাচ্চা বড় হয়ে গেছে, তো এটাও আবার ডিম পারবে। আর আমাদের রেসারেও দুইটা ডিম নিয়ে বসে আছে।
তো যাই হোক, এই যে আমাদের ফার্মের আপডেট। তো সবাইকে রমাদান মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখেন, এই যে প্রিন্সটা, এই মেবি এইটা ফিমেল, এই জন্য বারবার খাঁচার ভিতর যে বসে থাকে। তো মেবি ডিম পারবে, আর ওর জন্য একটা জোড়া নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।